অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউস ভিজিট করবেন। আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বয়েজের এই প্যাডিং জ্যাকেটগুলো পেয়ে যাবেন, ওয়ান সাইড দেন শার্ট পর এই এগুলো সাইজ পেয়ে যাবেন 2 থেকে 8 বছর পর্যন্ত। কালার পেয়ে যাবেন 12টি কালার পেয়ে যাবেন, 12 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পঞ্চর কালেকশন চলে আসছে, হুডি পঞ্চগুলো, এগুলোর মধ্যে 7-8টি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই টপ নচ কোয়ালিটি, একদম এক্সপোর্ট ফেব্রিকের তৈরি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, সাইজ রয়েছে, এগুলো ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। টপ নচ এই কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে Anis Export Zone, ঢাকা উত্তরা কামারপাড়া, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 149 নম্বর হাউসের দোতলায়। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে এগুলোর মধ্যে। আমাদের কাছে সরাসরি ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে সলিড প্লাস কন্ট্রাস্ট সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। পঞ্চের পাশাপাশি আমাদের কাছে লেডিসের সেটগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই সেটের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, সাইজ রয়েছে, M L XL size. আমি যদি আরেকটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন টপ নচ কোয়ালিটির চায়না ইম্পোর্টেড ফেব্রিক দেওয়া তৈরি, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাডাল্ট গার্লসের সেটগুলো পেয়ে যাবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট গার্লসের এই সেটগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো 2 থেকে 8 সাইজ পর্যন্ত, 2 থেকে বা সরি এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 8 থেকে 12 এবং 2 থেকে 8 সাইজের এক্সপোর্টের কিছু কালেকশন রয়েছে, সেগুলো আমি ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, বাড়ি 149, রোড 13, সেক্টর 10, ঢাকা উত্তরা কামারপাড়া। আপনারা সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের কল দিলে আমরা সরাসরি রিসিভ করবো ইনশাল্লাহ।